জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায়। গোপনে তুমি ভেঙে গেছো খুব, পুড়ে ছারখার হয়ে গেছে তোমার মনের বন, আকস্মিক ঝরে গেছে জীবন বৃক্ষের সব কয়টি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা কাঁদো গোপনে, তবু নিজের ক্ষতগুলো কাউকে দেখাতে যেও না কখনো। মনে রেখো, যে নিজের জন্য আলু হতে পারে না, পৃথিবীর সমস্ত আলু মিলেও তাকে পথ দেখাতে পারে না। জানোই তো, মানুষ বড়ই নির্দয়। ভেঙে যাওয়া মৌচাক দেখলে কটা ঢিল মেরে আরও বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়। তাই জীবনে যা কিছুই হোক, সেটা যেন শুধুই নিজের মধ্যেই চলে।